আসসালামু রহমতুল্লাহ।
কি অবস্থা আলামিন ভাই,
আছি আলহামদুলিল্লাহ।
মাছের কি অবস্থা এখন বলেন?
মাছের অবস্থা মোটামুটি এবার একটু ভালো,
এবার একটু
আগের সাথে গতবারের সাথে এবার একটু ভালো দেখা যাচ্ছে।
গতবারের চেয়ে ভালো। তা কি আপনার কিছু কি পাওয়া টাওয়া গেছে?
চারটে পাইছি আলহামদুলিল্লাহ।
সাইডটে পাইছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তা আমাদের একটু দর্শকদের দেখান একটু কি অবস্থা মাছের।
আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, এটি হলো রাজবাড়ী জেলার লালগোলা ফিশিং পয়েন্ট।
তো দেখতে পাচ্ছেন দুইটা বাঁশ দেখা যায়, এখানে দুইটা মাছা গাড়া হবে। আর আপনাদের সিরিয়াল বাই সিরিয়াল দেখাবো। দেখুন কতগুলো মাছা গাড়া হয়েছে। শিকারীরা সকালে এসে একবার মাছ ধরে গেছেন, আবারও বিকালবেলা আসবেন রোদ একটু কমলে। দেখুন আমাদের এক শিকারী মাছ দিচ্ছে, তিনি হলেন তুহিন ভাই। তার একটা রুই মাছ ধরার ভিডিও আমার চ্যানেলে আছে, দেখুন। দূরে আর ওই যে আমাদের আলামিন ভাই আসছেন, তিনি মাছ পেয়েছেন কি পান নাই সেটা আমরা কাছে গিয়ে দেখব। আমাদের তুহিন ভাই মাছ দিচ্ছেন, তিনি একজন ভালো দক্ষ শিকারী। আর সামনে আরও মাছ আছে, অনেকগুলো মাছা। এখানে ভালো পরিমাণ মাছ ধরে প্রত্যেক বছর, যার কারণে বুঝতেই পারছেন কি পরিমাণ মাছ দেওয়া হয়েছে মাছ ধরার জন্য। সামনে আরও মাছ আছে,
দেখুন, এটি হলো রাজবাড়ী জেলার লালগোলা ফিশিং পয়েন্ট।
আপনারা সরাসরি এখানে এই রোড ধরে চলে আসতে পারবেন। দেখুন রাস্তার পাশেই নদী অবস্থিত, আর এইখানেই মাছ ধরা হয়। দেখুন, আর ওই মাথা দেখা যায়, মাথার ওই পাশে বলে বলিতা, রাজবাড়ী বলিতা পয়েন্ট, ওইখানেও ভালো মাছ ধরে। তখন আমরা যাই আলামিন ভাইয়ের কাছ থেকে তিনি কি পেয়েছেন এবং কি বর্তমান কি পরিস্থিতি, তা আলামিন ভাইয়ের কাছ থেকে শুনি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কি অবস্থা আলামিন ভাই,
আছি আলহামদুলিল্লাহ।
মাছের কি অবস্থা এখন বলেন?
মাছের অবস্থা মোটামুটি এবার একটু ভালো,
এবার একটু
আগের সাথে গতবারের সাথে এবার একটু ভালো দেখা যাচ্ছে।
গতবারের চেয়ে ভালো। তা কি আপনার কিছু কি পাওয়া টাওয়া গেছে?
চারটে পাইছি আলহামদুলিল্লাহ।
সাইডটে পাইছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তা আমাদের একটু দর্শকদের দেখান একটু কি অবস্থা মাছের, আমরা একটু দেখি। আমার আলামিন ভাই আমাদের মাছ দেখাচ্ছেন, তিনি চারটা মাছ পাইছেন, দেখি আমরা। মাশাআল্লাহ, দেখেন দেখেন দর্শক, দেখেন অবস্থা কি, চারটা মাছ পাইছেন। দেখেন এই যে কি অবস্থা দেখেন।
চারটা মাছ, চারটা কতটুকু হবে?
4টে কেজি 2।
চারটা কেজি দুই। প্রথম দিন না আজকেই প্রথম দিন, মাশাআল্লাহ।
হ্যাঁ, আজকে প্রথম প্রথম।
তাহলে তো প্রথম দিনই কাজ করে ফেলছেন একেবারে, প্রথম দিনেই হিট, চারটা হিট। যাক, তাহলে তো আজকে ভাবি খুশি হবে, তাই তো?
অবশ্যই ইনশাল্লাহ।
আলামিন ভাই শিষ্য মানুষ।
আলামিন ভাই আমার শিষ্য মানুষ, তিনি চারটা মাছ ধরে ফেলেছেন আজকে। আর তিনি দুই বাচ্চার পিতা। ঠিক আছে, আজকে বাড়ি গেলে তো খুশি হবে তার বাচ্চা কাচ্চা এবং তার বউ।
যাক আলামিন ভাই ভালো লাগলো।
জি, সবাই লাইক করে দেন আর বেশি বেশি করে শেয়ার করেন।
আর সে তো শেয়ার করলেও সাবস্ক্রাইব করা লাগবে না?
অবশ্যই সবাই ইনশাল্লাহ, সবাই আমাদের চ্যানেলটা বেশি বেশি দেখবেন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দেবেন ইনশাল্লাহ।
যাক যাক, ভালো লাগলো দেখে।
হ্যাঁ, কোনটা জানি?
তাহলে তিনটা সিপ না আলামিন ভাই? তিনটা সিপ।
হ্যাঁ, ওই ব্যাগ আর ফেলানো লাগবে।
তাহলে দেখলেন দর্শকরা যদি এখানে আসতে চায় তাহলে কিভাবে আসবে একটু যদি বলতেন।
এটা রাজবাড়ি লালগোলা, যে কোনো রাজবাড়ি মেন বাজার থেকে বললে সবাই নিয়ে আসবে ইনশাল্লাহ। যে কোনো 20 টাকা, 20 টাকা, হ্যাঁ 20 টাকা ভাড়া নেবেন অটোতে 20 টাকা।
20 টাকা ভাড়া নিতে পারে, 20 টাকা অটোতে আসলে 20 টাকা ভাড়া নিতে পারে। আপনারা যারা আসতে চান তারা আসতে পারেন। আর মাচায় বসতে চাইলে মাচাওয়ালাদের সাথে
রাজবাড়ি মেন বাজার থেকে লালগোলা বললেই।
রাজবাড়ি রেল স্টেশন থেকে 20 টাকা, ওই লালগোলা আসার 20 টাকা একটা অটোতে বললেই 20 টাকা ভাড়া নেবে, চলে আসতে পারবেন। আর এখানে এসে একটা মাচাওয়ালার সাথে কথা বলে তারপর বসবেন। আমাদের পাশে আরেক ভাই আছে পলাশ ভাই, তিনিও ভালো শিকারী। আমাদের পলাশ ভাই তিনি গত বছর রুই মারছিলেন হাত ছিপ দিয়ে, তিনিও ভালো শিকারী এবং তার পলাশ ভাইয়ের আব্বাও ভালো শিকারী, দুইজনই ভালো শিকারী। রোদ একটু কমলে শিকারী আনাগোনা এখান থেকে বিকালবেলা আসা যায়, তাহলে শিকারীদের ভরপুর দেখা যায় প্রত্যেকটা মাছায় শিকারী। তাহলে যাক, মাছ ধরা কেবল শুরু হয়েছে, আপনারা চাইলে এখন আসতে পারেন অথবা আপনার 5-7 দিন পরও আসতে পারেন। পানি আর একটু কমলে তখন আরও ভালো হবে। তো আমার ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখবেন। এবং রাজবাড়ী জেলার কোন কোন পয়েন্টে ভালো মাছ ধরে সব আমার চ্যানেলে আপডেট দেওয়া হবে, আপনারা সবাই দেখে নেবেন। ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।